হ্যালো গাইস, সবাইকে আন্তরিক অভিনন্দন ভালোবাসা জানাচ্ছি। আমি কিন্তু সৌদি আরবে আছি, কিন্তু এখানকার পরিবেশটা দেখলে মনে হবে যে ইউরোপের কোনো দেশে আছি। সৌদি আরবের একটা বিচের পাড়ে আসছি আমরা, জেদ্দা একটা বিচের পাড়ে আসছি। একটা অন্যরকম পরিবেশ, মানে বিচের পাড়ে তো সবাই বোকরা পরা এবং খুব সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং এখানকার পরিবেশটা এত ক্লিন আর এত সুন্দর, আমি সৌদি আরবে প্রেমে পড়ে গেছি। আল্লাহু আকবার, মানে একদম অত্যাধুনিক। কি কথা তুমি তোরা আসিস না কিন্তু কাম করতে করতে টায়ার্ড।
হ্যাঁ, কি না কি করবো?
আচ্ছা আচ্ছা, এখানে আসলে তো টাকা টাকা ইনকাম হয় না, এই জন্য কেউ আর আসে না। অত্যাধুনিক সিস্টেম আলহামদুলিল্লাহ, এটা চালা দিছে মনে হয় এখন স্টার্ট দিছে। এখন রাত্রের জন্য ওরা প্রস্তুত দিচ্ছে, মানে রাত্রে দুমদারাকা এরা কিছু করবে, বাট ওরকম উশৃঙ্খল কিছু না আলহামদুলিল্লাহ। আর বিকালের সময়টা আমার কাছে খুব ভালো লাগতেছে। এর হচ্ছে একটা হালকা একটু গরম প্লাস সমুদ্রের বাতাস একটু ঠান্ডা, আলহামদুলিল্লাহ। বেঁচে থাকলে অনেক কিছু দেখবো ইনশাল্লাহ।